তিল বা আঁচিল যদি দূর করতে চাও তাহলে আজকের এই ঘরোয়া পদ্ধতিতে একবার এই রেমেডি বানিয়ে ব্যবহার করে দেখো, খুব সুন্দর রেজাল্ট পাবে। মুখের মধ্যে বা অন্যান্য কোনো জায়গায় তিল বা আঁচিল যদি থাকে সেটা আর থাকবে না, খুব সুন্দরভাবে রিমুভ করতে পারবে। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আজকে আমি আবারও একটি হোম রেমেডি ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে কিভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে তিল বা আঁচিল খুব সহজে দূর করতে পারি। এই রেমেডিটা ভীষণ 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 একটা সুন্দর রেমেডি বলতে পারো। দেখবে একটু বয়সের সাথে সাথে আমাদের মুখে বা ঘাড়ে, গলাতে বা অন্যান্য কোনো জায়গাতে তিল বা ছোট ছোট লাল আঁচিল ভর্তি হয়ে যায়। এতে করে কিন্তু খুব খারাপ লাগে দেখতে। তো তাদের আর চিন্তার কোনো কারণ নেই, এই রেমেডিটা ব্যবহার করবে, খুব সুন্দরভাবে রেজাল্ট পাবে। তো চলো রেমেডিটা তৈরি করা যাক, আর তোমরা প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব। আর যে উপকরণে আজকের এই রেমেডিটা তৈরি করব তোমাদের সবার বাড়িতে কিন্তু এগুলো সবসময় থাকে। তো চলো যাই গিয়ে আর রেমেডিটা তৈরি করি। তিল বা আঁচিল রিমুভ করার জন্য যে রেমেডিটা বানাবো সেটা বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে রসুন। তো এখানে কয়েকটা রসুন নিয়েছি। এখন এই রসুনের খোসাগুলো ছাড়িয়ে শিলে একটু থেঁতো করে রসটা নিয়ে নেব। ওই চার থেকে পাঁচটা বা ছটা রসুনের কোয়া নিলে হবে। তো এখানে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে আমার মা। রসুনের রস তিল বা আঁচিল তোলার জন্য খুব একটি উপকারী উপাদান বলতে পারো। আজকের যে রেমেডিটা আমি বানাচ্ছি ভীষণ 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 উপকারী একটি রেমেডি। যাদের তিল বা আঁচিল আছে একদম দেখতে ভালো লাগে না, মানে এমন জায়গাতে হয়েছে যেটা একদমই ভালো লাগে না দেখতে, তোমরা যদি এই রেমেডিটা বাড়িতে বানিয়ে টানা তিন মাস ব্যবহার করতে পারো, দেখবে তোমাদের যেখানে তিল বা আঁচিল হয়েছে, আঁচিল হলে সেটা আস্তে আস্তে কেটে পড়ে যাবে আর তিলগুলো আস্তে আস্তে মিলিয়ে যাবে। হ্যাঁ, এবার যদি বলো যে তোমাদের জন্মগত তিল বা আঁচিল যদি থাকে সেটা কিন্তু রিমুভ নাও হতে পারে, বাট তোমাদের বয়সের সাথে সাথে যে তিল বা অতিরিক্ত মুখে আঁচিল বা তিল হলে সেগুলো কিন্তু রিমুভ করার জন্য এই রেমেডিটা ভীষণ কার্যকরী। হ্যাঁ, এই রেমেডিটা তোমরা যদি রাতে ব্যবহার করতে পারো তাহলে আরও ভীষণ ভীষণ ভীষণভাবে ভালো রেজাল্ট পাবে। তো এখানে দেখো কয়েকটা রসুন এর খোসা ছাড়িয়ে শিলে একটু থেঁতো করে রসুনের রসটা নিয়ে নিচ্ছি। ওই এখানে এক চামচের মতো রস হলেই হয়ে যাবে, আর বেশি লাগবে না। তো এখানে দেখো এক চামচের মতনই আমি রস বের করে নিয়েছি, মানে আর কি আমার মা থেঁতো করে রসটা বের করে দিয়েছে। আর তারপর যেটা লাগবে বোরোলিন। হ্যাঁ, এখানে আমি বোরোলিন ব্যবহার করছি, তোমরা এখানে বোরো প্লাসের কাছে যে ময়শ্চারাইজার ক্রিমটা থাকবে সেটাও তোমরা নিতে পারবে। তো এখানে আমি এক চামচের একদম চার ভাগের এক ভাগ বোরোলিন নিয়ে নিয়েছি। তো এখানে আমি কাঁচের বাটিতে নিয়েছি। এখন বাটিটা আমি চেঞ্জ করে নেব, কারণ এটা একটু বোরোলিনটা দিয়েছি যেহেতু আমার আগুনে একটু গলিয়ে নিতে হবে, তো কাঁচের বাটি ব্যবহার করতে পারবো না, তাই স্টিলের বাটিতে আমি ট্রান্সফার করে নিলাম। আর যেহেতু বোরোলিনটা দিয়েছি সহজে কিন্তু গোলা আর কি যাবে না। তো তারপর যেটা লাগবে সেটা হচ্ছে aloe vera gel. Aloe vera জেলটা কিন্তু মাস্ট দিতেই হবে। তো এখানে আমি অরিজিনাল যে গাছের যে অ্যালোভেরা জেলটা সেটাই ব্যবহার করলাম। আর তারপরে যেটা দিতেই হবে সেটা হচ্ছে খাওয়ার সোডা। এখানে হাফ চামচের মতো আমি খাওয়ার সোডা দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু বোরোলিন দেওয়া রয়েছে সহজে কিন্তু এটা গোলা যাবে না, তাই এখন একটা মোমবাতি জ্বালিয়ে আগুনে একটু এক থেকে দেড় মিনিটের মতো একটু ভালো করে এটা ফুটিয়ে নেব। তো একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। আর এখন এই যে বাটিটা একটু ঠিক এইভাবেই ধরে নিয়েছি। আর আগুনের তাপ পেলে না বোরোলিনটা সহজেই কিন্তু গুলে যাবে। দেখো আগুনের তাপ পাচ্ছে আর বোরোলিনটা এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। তো এখানে ওই এক থেকে দেড় মিনিটের মতো আমি মিশ্রণটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এখানে সবগুলো উপকরণ বেশ ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। আর এখানে ফোটানোর দরকার নেই। এখন মিশ্রণটা রেখে দেবো কিছুক্ষণ, আর তারপর ঠান্ডা করে মুখে অ্যাপ্লাই করব। আর কি যেখানে যেখানে তিল বা আঁচিল হয়েছে সেখানে ব্যবহার করব। তো চলো এটা ঠান্ডা করে নিই। কিছুক্ষণ রেখে দিয়েছিলাম মিশ্রণটা বেশ ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এখন যেখানে যেখানে তিল বা আঁচিল হয়েছে সেখানে ব্যবহার করা যাবে। আর এই রেমেডিটা কিন্তু বানানোর পর একদম ঠান্ডা করে তারপর অ্যাপ্লাই করতে হবে। তো এখানে আমার মা এই রেমেডিটা যেখানে যেখানে তিল বা আঁচিল হয়েছে সেখানে ব্যবহার করছে। তো মুখে একদম ছোট ছোট তিল বা গলাতে আঁচিল ভরে গেছে সেখানে ব্যবহার করছে। আর এই মিশ্রণটা ব্যবহার করার পর কিন্তু তোমাদের স্কিনে একটু জ্বালা জ্বালা ভাব হতে পারে, কেননা যেহেতু খাবার সোডা আর রসুনের রস একসঙ্গে একটু দেওয়া রয়েছে, আর এই জ্বালাটা কিন্তু তোমরা যদি একটু সহ্য করতে পারো তাহলে ভালোভাবে কিন্তু তোমাদের তিল বা আঁচিল সহজেই রিমুভ করতে পারবে। রেমেডিটা বানিয়ে তোমরা ফ্রিজে কিন্তু এক সপ্তাহ ভালোভাবেই স্টোর করে রেখে দিতে পারবে। তো এই রেমেডিটা টানা তোমরা যদি তিন মাস দিনে একবার করে ব্যবহার করতে পারো তাহলে বুঝতে পারবে যে এটা কতটা ভালো একটি রেমেডি। আর যেখানে যেখানে তোমাদের তিল বা আঁচিল হয়েছে, তিল যদি হয় আস্তে আস্তে সেগুলো মিলিয়ে যাবে, অস্পষ্ট হয়ে যাবে, আর যেখানে যেখানে আঁচিল আছে সেগুলো কেটে পড়ে যাবে। আর সত্যি বলতে এরকম ছোটো ছোটো আঁচিল ঘাড়ে বা মুখে বা গলাতে কিন্তু প্রচুর হয়, সেগুলো দেখতে একদমই ভালো লাগে না। তোমরা এই রেমেডিটা বানিয়ে টানা তিন মাস ব্যবহার করে দেখো, অনেক অনেক ভালো তোমরা রেজাল্ট পাবে। কিন্তু তোমাদের কন্টিনিউ এটা তিন মাস ব্যবহার করতেই হবে। এটা রাতে ব্যবহার করলে ভালো কাজ হয়, বাট তোমাদের যদি রাতে ব্যবহার নাও করতে পারো, দিনে মিনিমাম এক ঘন্টা করে এটা লাগিয়ে রাখতেই হবে। তোমরা এই রেমেডিটা ব্যবহার না করে আমাকে খারাপ খারাপ কমেন্টস করতে প্লিজ এসো না, কারণ তোমরা আগে ব্যবহার করো তারপর কমেন্ট করো। আর এই ঘরোয়াভাবে যে রেমেডিটা বানিয়েছি, সত্যি বলতে প্রচুর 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 উপকারী একটি রেমেডি। একদম ন্যাচারালভাবে কিন্তু ঘরোয়া উপকরণে তৈরি করা হয়েছে। তো একটু রিমুভ করতে তো দেরি হবেই। হ্যাঁ, তোমরা টানা তিন মাস প্রত্যেকটা দিন ব্যবহার করে দেখো আর তারপর আমাকে বলো। তোমরা অনেকেই আছো রেমেডিগুলো ব্যবহার করো না, তার আগে খারাপ কমেন্টস করতে আসো, সত্যি বলতে খুব খারাপ লাগে। এই তিল বা আঁচিল তো এগুলো একদিনে তো হয় না বলো, এগুলো নিশ্চয়ই অনেক অনেকটা দিন ধরে আস্তে আস্তে মুখে বা গলায় ভর্তি হয়ে গেছে। তেমনি এগুলো রিমুভ করতেও কিন্তু একটু সময় লাগবে। তো কিছুদিন হাতে টাইম নিয়ে একটু ধৈর্য ধরে এই রেমেডিটা তোমাদের টানা তিন মাস ব্যবহার করতে হবে, আর তারপর তোমরা খুব সুন্দরভাবে কিন্তু একটা রেজাল্ট পাবে। আর তার আগেই যদি তোমরা বাজে বাজে কমেন্টস করো আমার, তাহলে কতটা খারাপ লাগে বলো তো। তো চলো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এরকম সুন্দর সুন্দর রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো চলো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো।